গাইস, আমরা এখন চলে এসেছি কেরানীগঞ্জের একটা রেস্টুরেন্ট, এটার নাম হচ্ছে মৌমাছি রেস্টুরেন্ট। আমি আপনাকে দেখাচ্ছি রেস্টুরেন্টটা উপর থেকে ভিউটা, রাত্রের ভিউটা।
আপু মিউজিক অন করে দিন।
এই যে আমার ফ্রেন্ড, সে হাই। এই যে আমার বোন বসে আছে। আমরা খাবার অর্ডার দিয়েছি, আমাদের খাবারটা চলে আসছে। এখন হচ্ছে আমরা আপনাদের সাথে রেট করব যে কেমন খাবারটা। এই সে হাই।
হাই।
না, ভিডিওটা বসো, খাবো আমরা। তোমাদের বলা লাগবে না, তোমরা রিলিয়ে খাও। এটা দেখছো, লাভ বানায় দিছে, হার্ট। ভালোবাসা নাই লাইফে, কিন্তু আমাকে ভালোবাসা দিয়ে রাখছে। কেমন টেস্ট? কত দিবা স্যুপটাকে?
8।
হ্যাঁ, আমিও 8 দিছি। মানে এমনি কিন্তু সব কম টম ভালোই দিচ্ছে। আমি 7 দিব না,
কত?
এটা 5, 10-এ 5। এটা স্মেল not good, স্মেলটাও ভালো না, not rice মনে হচ্ছে না, পুরো পুরো লাগতেছে, পুরো ফ্লেভার। বাট স্যুপটা খুবই মজা, স্যুপটা খুবই মজা লাগছে, রাইট?
পুড়ে গেছে।
নেক্সট টাইম এখানে আসলে কি কি খাওয়া যাবে ওইগুলাই বলতেছি। এটা হচ্ছে মোমো স্পেশাল রাইস, আমাদের স্পেশাল রাইস দিছে। স্পেশাল রাইসটা not so good, disappointed হয়ে গেলাম।